সুপ্রিয় দর্শক, মানুষ বলতেই স্বভাবগত শৌখিন হয়ে থাকে। সবাই চায় নিজেকে ভিন্নভাবে উপস্থাপন করতে। তেমনই কিছু বলিউডের তারকা তাদের বিয়েতে এমন কিছু দামি গহনা বা লেহেঙ্গা পরেছিলেন যা দ্বারা স্বাভাবিকভাবেই ভালো ব্র্যান্ডের গাড়ি কেনা যেত। তো চলুন দেখে নেওয়া যাক। aishwarya rai বলিউডের বিখ্যাত বচ্চন পরিবারের সঙ্গে নতুন সদস্য হিসেবে যুক্ত হন তিনি। রাজ পরিবারে যাবার আগে যেন রাজকন্যার মতোই সেজেছিলেন তিনি। aishwarya rai তার বিয়েতে পরেছিলেন কুন্দনের হার, যার আনুমানিক মূল্য ছিল 4 কোটি টাকা। preity zinta বলতে গেলে বিয়ের খবরটা অনেকটা গোপন রেখে বিয়ের কার্য সম্পাদন করেন preity zinta. 2016 সালে লস অ্যাঞ্জেলসে ফিনান্সিয়াল অ্যানালিস্ট জিন গুড অ্যানাফকে বিয়ে করেন preity zinta. তার রিসেপশন হয়েছিল মুম্বাইয়ের একটি হোটেলে। তার বিয়েতে নেকলেসের দাম ছিল প্রায় 95 লাখ টাকা। kareena kapoor নবাব পরিবারের বৌদিদি বলে কথা, সুতরাং বোঝাই যাচ্ছে তার সাজগুলো কেমন হবে এবং কতটা দামি হবে। kareena kapoor পরেছিলেন মানিশ মালহোত্রার ডিজাইন করা লেহেঙ্গা। যদিও রিসেপশনে বংশের ধারা অনুযায়ী পরেছিলেন তার শাশুড়ির লেহেঙ্গা ও গয়না। তার নেকলেসটির দাম ছিল প্রায় 3.5 কোটি টাকা। anushka sharma প্রেমের সম্পর্কের মধ্য দিয়ে 2017 সালের 11ই ডিসেম্বর বিয়ে করেন ইন্ডিয়া ক্রিকেট দলের অধিনায়ক বিরাট কোহলিকে। দিল্লি ও মুম্বাইয়ে দুটি রিসেপশন হয়েছে তাদের। তার নেকলেসটি আনা হয়েছিল বাইরের একটি দেশ থেকে, যার আনুমানিক মূল্য ছিল প্রায় 3 কোটি টাকা এবং মুম্বাইয়ের রিসেপশনের হীরের নেকলেসটির দাম ছিল প্রায় 2.5 কোটি টাকা। bipasha basu বাঙালি প্রথা মেনেই অভিনেতা কারান সিং গ্রোভারকে বিয়ে করেছিলেন বলিউড তারকা bipasha basu. তিনি পরেছিলেন সব্যসাচী মুখোপাধ্যায়ের ডিজাইন করা লাল লেহেঙ্গা এবং তার বিয়ের নেকলেসের দাম ছিল প্রায় 87 লাখ টাকা। শিল্পা শেঠি 2009 সালে মুম্বাইয়ের ব্যবসায়ী রাজ কুন্দ্রাকে বিয়ে করেন শিল্পা শেঠি। তার বিয়েটা যেমন ধুমধাম করে হয়েছিল, তেমনি সাজসজ্জাও ছিল চোখ ধাঁধানো। তার বিয়ের নেকলেসের আনুমানিক দাম ছিল প্রায় 84 লাখ টাকা। তো প্রিয় দর্শক, বলিউড অভিনেত্রীদের এমন অজানা তথ্য জেনে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বিনোদন জগতের সকল অজানা তথ্য সবার আগে জানতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।